প্রিয় বন্ধুরা, সবাই সরাসরি লাইভ দেখতে পাচ্ছ সে B M S S মাঠ থেকে, অর্থাৎ আজিজ মণ্ডলের মাঠ, ঠিক আছে। দেখো এখন খেলা শুরু হয়নি, এখন মধ্যে এত দর্শক মাঠের মধ্যে বসে আছে, সবাই দেখতে পাচ্ছ, সবাই গেম খেলছে, লুডো খেলছে। অনেক দূর দূর থেকে মানুষ এসছে, সেই মুর্শিদাবাদ থেকে লোক এসছে এখানে, অনেক দূর দূর থেকে লোক এসছে। দেখ প্রিয় দোস্ত দেখতে পাচ্ছ সবাই সেই সকাল, সেই আগামী কাল থেকে মানে মঙ্গলবার থেকে সব জায়গা ধরে বসে আছে, দেখতে পাচ্ছ প্রিয় দর্শক। আর খেলাটি হবে ঠিক রাত বারোটার সময়, ঠিক আছে। এখনও যে আমি একটা জিনিস খেয়াল করলাম যে এখানে কোনো টিমের নাম ডাকা হয়নি, এখানে এখনও কোনো যে যে বলা হয় যে রাত বারোটার পরে কোনো নাম নেবো না বা হাঁক হেঁকেছে, যে কোনো অ্যালাউন্স নেই এখানে।
প্রিয় দর্শক, খেলাটি হবে ঠিক রাত বারোটায়, এক মিনিট এদিক ওদিক হবে না, রাত বারোটায় লটারি হবে।
অর্থাৎ
আর যদি কেউ মানে এন্ট্রি করতে চান, আমি স্ক্রিনের নম্বর দিয়ে দেবো, তাহলে যোগাযোগ করতে পারেন।
সবাই এই খেলাটি দেখার জন্যে দোষ অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, সবাই একদিন আগেতে চলে আসে। এই একটা দোষ মানে দর্শক এখানে ছিল, এখন নেই এখানে, সে আগামী কাল থেকে এখানে ছিল। সবাইকে বলবো এই এই লাইভটাকে, এই চ্যানেলটাকে সবাইকে বেশি বেশি শেয়ার করা দেওয়ার জন্য বলবো। আর মাঠের মধ্যে প্রচুর দর্শক সব বসে আছে, দেখতে পাচ্ছ দর্শক। এটা হচ্ছে আজিজ মন্ডলের মাঠ, খুবই পরিচিত সেই মাঠ, এটা হলো আজিজ মন্ডলের মাঠ। প্রিয় বন্ধুরা, সবাইকে রিকোয়েস্ট করবো রাত বারোটার পরে এখানে খেলা শুরু হবে। আর যে সমস্ত বন্ধুরা মাঠে আসতে ইচ্ছুক মাঠে আসতে পারেন, আর না যদি আসতে পারো তাহলে ওয়াইটি শাকিল ভাই ইউটিউব চ্যানেলটিকে সবাই ফলো করে রাখবেন সরাসরি কবাডি খেলা লাইভ দেখার জন্যে। এই বলে আমি পর্যন্ত আমার ক্যামেরাটি অফ করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।